তোমারে তোমারে এত বলি রান্না করতে উঠতে হবে না, ঠিক আছে? রান্না করতে উঠতে হলেই বাচ্চা কাচ্চারা উঠে বসে থাকে। দেখুন বন্ধুরা,
আর না খেয়ে থাকবা?
কত সকালে উঠে রান্না করে। আমিও খুব তাড়াহুড়োয় থাকি, তাড়াহুড়ো করে বেরিয়ে যাই। আর আমি তাড়াহুড়ো করে বেরিয়ে যাই জানেন, এদের বিরক্তও করি না। কিন্তু দেখুন কত সকালে উঠে আমার জন্য রান্না বান্না করে রেডি করে দিচ্ছে, তাও ধরেন এই দুবেলার জন্য। দেখুন রুটি করেছে, রুটিও হয়ে গেছে, এক্ষুনি আবার উঠে যেতে পারে। আস্তে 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 করলে আস্তে আস্তে করতে হয়। যাই হোক দেখুন বন্ধুরা, আমি অনেক সকালে বেরিয়ে যাই। দেখুন পাঁচটারও আগে উঠেছে রান্না করতে। আমি এক্ষুনি বেরিয়ে যাবো, খুব তাড়াহুড়ো। আর এই রান্না বান্না করলে আরও সমস্যা হয় কি, আমি তাড়াহুড়ো করে বেরোই, দেখা যাচ্ছে দিতেও খুব অসুবিধা হয়ে যায়। দেখুন আমিও বেরোবো এখন, রেডি হয়ে গেছি, স্নান দান করে সব কিছু করে রেডি হয়ে গেছি। আরও রান্না বান্না করে রেডি হয়ে গেছে। কপাল ভালো বাচ্চারা ওঠেনি, কারণ বাচ্চারা উঠলে বুঝতেই তো পারছেন একেবারে ছোটো, মশাই ফশাই কামড়ায়। যাই হোক ওই কারণে আমি বারণ করি, নয়তো ও প্রায় প্রায় দিনই উঠে রান্না করে দেয় আমারে। আর আমি ওই চুপি চুপি যদিও না ওঠে চুপি চুপি সব গুছিয়ে গাছিয়ে তারপরে কাজে চলে যাই। যাই হোক বন্ধুরা, আমারও যাওয়ার টাইম হয়ে গেল, একটু গুছিয়ে গাছিয়ে রেডি হচ্ছি। ও এদিকে রান্না করছে, তুমি কিছু বলবা? আর আস্তে আস্তে করতে হয় সব কিছু,
এই তো হয়ে গেছে।
কারণ এক্ষুনি উঠে যেতে পারে, বুঝলা?
আপনাদের দাদাভাই সকাল সকাল কাজে যায়, তাই রান্না করতে হয়। টিফিন না দিলে আবার।
আমি রান্না করতে বারণ করি, তাও দেখুন উঠে রান্না বান্না করে। যাক, তোমার রেডি হয়ে গেছে নাকি? আমার কিন্তু টাইম হয়ে গেছে, আমি ব্যাগ জোগাড় ব্যাগ জোগাড় করছি।
হ্যাঁ হয়েছে তো।
তাহলে নিয়ে আসো, আর আস্তে আস্তে করো, ওদের সামনে গিয়ে শুয়ে পড়ো, তারপরে ওদের কাছে গিয়ে শুয়ে পড়ো। আর দেখুন বন্ধুরা, এই ঘরে একজন ঘুমাচ্ছে আর এই ঘরে একজন ঘুমাচ্ছে। তা ছোটোজন কান্নাকাটি করছিল, রাতে বাবার কাছে ঘুমাবে বলে, এ আমার কাছে যেয়ে এখন ঘুমালো চুপচাপ। তাও আস্তে আস্তে ওর মা রান্না বান্না করছে, এই কারণে উঠে যেতে পারে। আর উঠে গেলে বুঝতেই তো পেরেছেন মশা ফশা কামড়ায় ভোরবেলায়। আর আমিও আস্তে আস্তে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিচ্ছি। যাই হোক এক্ষুনি বেরোবো। হাই বন্ধুরা, যাওয়ার টাইম হয়ে গেছে। যাই হোক সবাইকে জানাই নমস্কার, গুড মর্নিং। মর্নিং এখনও হয়ে পারেনি, অন্ধকার আছে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কাজে বেরোচ্ছি, আর বাচ্চা কাচ্চাদের ডাকলাম না এই কারণে, কারণ ওরা ঘুমাচ্ছে। যাই হোক চলি বন্ধুরা।
যাই হোক বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজে যাচ্ছি, সবাই ভালো থাকবেন।